পুলোভারটা পাওয়া খেলতে।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সকালে ঘুম থেকে ওঠার পরে দেখছি বেশ গরম গরম। কালকে আবার জানেন ফ্যান চালিয়ে ঘুমোতে হয়েছে। মায়ের কাছে প্রায় দিনই শুনছি যে ওখানে খুব গরম পড়েছে, গরম পড়েছে। এখানে তো বাবা বেশ কদিন আগেও, মানে আগের সপ্তাহেও ওই 2-3 ডিগ্রি করে টেম্পারেচার ছিল, তাই গরমটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। আজকে আবার দেখছি যে একটু বেশ সকালে গরম পোশাকটা পরতে লাগছে না। ওই কাল রাতেই ফ্যানটা চালিয়ে ঘুমোতে হয়েছিল। আর ওই ঠাকুরের সামনে এক গুচ্ছের ফুল রাখা আছে, ওইটা কালকে দীপকে বলেছিলাম একটু এনে রেখো। এমনিতে তো লুজ ফুল এখানে কিনতে পাওয়া যায় কোথায় সেটা এখনো জানি না। ওই জন্য আজকে তো নীল ষষ্ঠী, ওই 2-3 দিন আগে থেকেই মা বলে দিয়েছিল যে কখন নীল ষষ্ঠী পড়ছে আর কখন তোদের ওখানে থাকছে, তো সেই মতো পুজোটা করে নিলেই হবে। তো তাই জন্য কালকেই ফুল, মিষ্টি, ফল সবকিছু আনিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকেই এখন সকাল সকাল উঠেছি। আজ তো ধরুন শুক্রবার, রন স্কুল যাবে, তবে দীপের আজকে বাড়ি থেকেই অফিস, ওই জন্য ওর তাড়াতাড়ি করে খাবারটা আজকে প্যাক করে দিই। ওই শুক্রবার থাকলে একজনের খাবার রেডি করতে হয় আর একজনের করতে হয় না, তাই জন্য সকালের তাড়াহুড়োটাও একটু কম থাকে। তো এই রনের টিফিনটা রেডি করা হয়ে গেছে আর লাঞ্চ বক্সটাও ওদিকে প্যাক করা হয়ে গেছে। আর আজকে যেহেতু ভাত খেতে নেই বলে নীল ষষ্ঠীর দিনে, আমাদের ওদিকে বাড়িতে ছোটবেলা থেকেই মা, কাকিমা, জেঠিমারা অনেক এরকম পুজো, পূর্ণিমা, উপোস এইসব করতো। মাকে তো দেখি এখনো সমস্ত পূর্ণিমা, ষষ্ঠী এইসবেতে উপোস, তারপরে গিয়ে কোনোটাতে আবার ভাত খাওয়া থাকে না, কোনোটাতে আবার পোড়া রুটি এইসব কিছু খাওয়া নেই, আবার কখনো কখনো কোনোটাতে কিছু খেতে হয় হয়তো থাকে, এই সমস্ত কিছু করে বলে আমিও তাই ভাবলাম যে তাহলে আমিও আজকে ভাত খাবো না, ওই ভাতের জায়গায় আলুর পরোটা খাবো। তাই জন্য এই কয়েকটা আলু সকালেই সেদ্ধ করে রাখছি। রনকে আগে স্কুলের বাসে তুলে দিয়ে আসি, তারপরে এসে স্নান করে আর পুজো করে আলুর পরোটাগুলো বানিয়ে নেব।
পুলোভারটা পাওয়া খেলতে বসে যাস না।
I'm making this.
সে রাখো, তোমার মুখে বের করো।
ঠিক আছে তো
কাল রাতে একটু চিরতার জল ভিজিয়েছিলাম, আর কি তেতো বাবা চিরতাগুলো, সেই কবে কিনেছিলাম জানেন, এখনো দেখছি এর গুণ আর নষ্ট হয় না, যেমনকার তেমন তেতোটা আছে। যাক এই দেখুন, চলুন সময় হয়ে গেছে, রনকে নিয়ে নেমে পড়েছি। আর এবার লক্ষ্য করুন বসন্তকাল তো, আর যদিও বসন্তকাল আর কালকের দিনটি, কারণ তারপর থেকে তো আবার গরমকাল পড়ে যাচ্ছে। আর তার জন্য ওই শীতের পরে বসন্ততে সমস্ত গাছগুলো ফুলে ফুলে সেজে উঠেছিল। আর এবার বসন্ত বলছে আমি যাই, আমার সময় হয়ে গেছে, গরম গুটি গুটি পায়ে এসে হাজির হবে। যাকে ওই দেখুন বাসটা ওর চলে গেল, আর এই গাড়িগুলো সব দাঁড়িয়ে থাকে। এখানকার যে স্কুল বাসের নিয়মই তাই, যতক্ষণ স্কুল বাস দাঁড়িয়ে থাকবে ততক্ষণ তাকে ওভারটেক করা যাবে না। তাই জন্য ওই গাড়িগুলো প্রতিদিনই দেখি দাঁড়িয়ে থাকে, আর তারপর এই বাস চলে গেলে গাড়িগুলো যায়। আর এই গাছের পাতাগুলো দেখেছেন কি চমৎকার সবুজ। প্রায় সমস্ত গাছেই, যেসব গাছগুলোতে এতদিন খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল বসন্তের, প্রায় সব গাছেরই ফুলগুলো ঝরে গেছে, স্পেশালি তো ওই চেরি ব্লসমগুলোর। কিন্তু কিছু কিছু গাছের জানেন এখনও ফুল ফুটে আছে, কারণ তো জানেনই যে আপনারা এখানে একটু বেশি দিন ধরে শীত থাকে। তো ওই বসন্ত যদিও অফিসিয়ালি কালকে চলে যাচ্ছে, কিন্তু তাও জানেন যখন ভেতরের রাস্তাগুলো দিয়ে যাচ্ছি কোনো বাজার হাট বা দরকারি কাজে, তখন বাড়িগুলোর সামনে এত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, একই ধরনের ফুল, ওই অনেকটা দোলন চাপা টাইপের দেখতে, তবে বিভিন্ন বিভিন্ন কালারের। এই সমস্ত কারণেই সেই ছোটবেলা থেকে শুনে আসছি যে ঋতুরাজ বসন্ত। তবে এই সময়টাতে বোধহয় সব জায়গাতেই এত এতই ফুল ফোটে, তবেই না বসন্তকাল। কারণ মাও বলছিল যে মায়ের কাছেও সমস্ত রকমের ফুল পুরো বাগান ভর্তি ফুটেছে। আর সত্যিই তাই জানেন তো, আগের বছরে এই সময়তে বাড়িতেই ছিলাম, আর নীলের পুজো মা আর আমি একসঙ্গেই করেছিলাম। আর তখন মা নীলষষ্ঠীর গল্পটাও বলেছিল, আর তার সঙ্গে মায়ের কাছে যে কত রকমের ফুল ফোটে, এই শিব ঠাকুরের পুজোতে যা যা ফুল লাগে, সে কলকে থেকে করবী কাঞ্চন সমস্ত রকম ফুল একেবারে গাছ ভর্তি হয়ে থাকে। তখন বরং ঠাকুরের জায়গাতেই ফুল বেশি, ঠাকুর কম দেখতে পাওয়া যায়। যাক এই দেখুন এদিকে যতটুকু পেয়েছি তাই দিয়ে না হয় এখন পুজোটা সেরে ফেলি। আমার বাপের বাড়ির সাইডে এই রকম সময়টাতে, মানে ওই চৈত্র মাস যখন পড়ে যায় সেই সময় থেকে চড়ক গাজন এই সমস্ত কিছু হয়। তো এই জন্য জানেন এই দিনটাতে, মানে আগের বছর তো বাড়িতেই ছিলাম, তো তখন দেখেছিলাম যে নীল ষষ্ঠীর দিনে কিছু বাচ্চা এসেছিল বাড়ির সামনে।
আর তাদের আবদারগুলোর মধ্যে সব থেকে বড় আবদার ছিল হচ্ছে গিয়ে, কাকিমা 2 বোতল ঠান্ডা ফ্রিজের জল দিও। এই সময়টা তো খুব গরমও পড়ে, আগের বছর তো বাড়িতে ছিলাম তাই মনে আছে, বেশ গরম ছিল বাবা। আর ওই গরমের মধ্যে ওরা ওই রকম বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছিল, আর কোনো বাড়ি থেকে খাবার, ফল, মিষ্টি, কোথাও আবার গিয়ে জল খাচ্ছিল। এমনিতেও মা গল্পটা যখন বলে তখন বলেছিল যে নীল ষষ্ঠী কেন করতে হয় আর নীল ষষ্ঠী কিসের জন্যই বা হয়েছিল। যে ওই অহংকারী দম্পতি ছিল তাদেরকে ষষ্ঠী ঠাকুর দেখা দিয়ে বলেছিল যে এই এই জিনিসগুলো করতে হবে। তো তার মধ্যেই ছিল যে আজকের দিনে নীল ষষ্ঠীর পুজো করে তারপরে গিয়ে ওরকম বাচ্চাদেরকে খাওয়ানো বা কিছু দান করা, ফল দান করা, এই সমস্ত কিছু। আসলে তো এই নীল ষষ্ঠীর পুজো সন্তানের মঙ্গল কামনা চেয়েই, তো সেই জন্যই আগের বছর মাকে দেখেছিলাম যে অনেক কিছু নিয়ে আর ওই বাচ্চাগুলোকে দিয়েছিল, আর তার সঙ্গে তাদের আবদার মতো 2 বোতল ঠান্ডা জল। সেই ভ্লগটাও আমার চ্যানেলে আছে। যাই হোক, এই দেখুন এদিকে গল্প করতে করতে পুজোর ফল মিষ্টি ফুলের থালাটাও সাজানো হয়ে গেছে। ফলের মধ্যে দীপকে বলে দিয়েছিলাম যে একটা পেয়ারা এনো অবশ্যই, কিন্তু জানেন পেয়ারা আর পায়নি কালকে। তার মধ্যে যেগুলো পেয়েছে তার মধ্যে এগুলো হচ্ছে গিয়ে স্ট্রবেরি, আপেল, কমলা লেবু, আঙুর, খেজুর একটু, আর মিষ্টি, কলাটা তো অবশ্যই, আর শশা। আর তার মধ্যে স্ট্রবেরিগুলো দেখেছেন কি বড় বড় সাইজ না, 4টে লিচুর সমান বোধহয় একটা স্ট্রবেরি হবে। যাকে এই দেখুন ঠাকুরের এই জায়গাটা প্রায় সাজানো হয়ে গেছে। এবার এই প্রদীপটার একটুখানি পলতেগুলো দিয়ে দিই, আর তারপরে মোমবাতিগুলো জ্বালিয়ে নেব। এমনিতেই মা বলছিল যে বলে নাকি নীল ষষ্ঠীর পুজোতে কেউ কেউ নাকি মোমবাতি জ্বালায়, তো আমি মাকে বলেইছিলাম যে আমি তো রোজই মোমবাতি একটা করে জ্বালিয়ে দিই। এবার শুধু ফুল দিয়ে সাজিয়ে আর ওদিকে মোমবাতি, প্রদীপ আর ধূপটা জ্বেলে নেব। ফুলগুলো দিয়ে সাজাতে কি সুন্দর লাগছে না বলুন? ফুল সে যেমনই হোক ঠাকুরের কাছে দিলে সবই সুন্দর হয়ে যায়। আর সবটাই হচ্ছে গিয়ে মনের কাছে, তাই না বলুন? মন থেকে ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে যদি সব কিছু করা হয়, তা সে পুজো হোক বা যে কোনো কাজ, সবই দেখবেন আলাদা করে সুন্দর হয়ে যায়। মাকে আমি আগে থেকে বলেই দিয়েছিলাম যে মা কবে কি পুজো আসছে আমাকে একটুখানি বলে রেখো তো, নাহলে না নিজে নিজে ভুলেই যাই। আসলে ক্যালেন্ডার দেখার অভ্যেস নেই তো, ক্যালেন্ডারগুলোতে সবই তো লেখা থাকে, কিন্তু ক্যালেন্ডার তো আর দেখাও হয় না। সেজন্যই মাকে বলেছিলাম। ঠাকুর সাজাতে এরকম ফুল ফল সব কিছু দিয়ে কি যে ভালো লাগে, শেষ ছোটবেলা থেকে এই অভ্যেস আমার। দাঁড়ান এবার পুজোটা একটু তাড়াতাড়ি করে করে নিই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শান্তাকারমচয় হেতবে নিবেদয়ামি চাত্তানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই শাঁখটা একটু বাজিয়ে দে।
যাক, তাড়াতাড়ি করে পুজোটা হয়ে গেছে। এবার রান্নাঘরে যাই, গিয়ে আলুর পরোটাগুলো করে নিই। এই লক্ষ্মী আর গণেশের ক্যালেন্ডারটা দেখেছেন? দেখতে দেখতে এক বছর হয়ে গেল, কিন্তু ক্যালেন্ডারটা ভেবেছি আমি ফেলবো না, কারণ ক্যালেন্ডারটা থাকে বলে না দেওয়ালটা দেখতে বেশ বাড়ি বাড়ি মনে হয় আর সুন্দর লাগে।
একটা জলহস্তি বা ডাইনোসর।
আর তার সঙ্গে অবশ্যই তো ঠাকুর বলে কথা, আর ভালো লাগে বলে আর ফেলতেও ইচ্ছে করে না। বাঙালি বাড়িগুলোতে তো একটা আধটা করে ক্যালেন্ডার এরকম ঝোলেই বলুন, তাই জন্যই ওটা থেকেই যাবে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। আলুগুলো তো সকালে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আমি শুধু যেভাবে আলুর পরোটাটা করি, খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। মা বলে দিয়েছিল এরমভাবেই করতে, সেই জন্য আমি বরাবরই প্রায় এরমভাবেই করি, তবে মাঝে মধ্যে একটু আলাদা প্রসেসে করি। আর আজকে এখন যেমনভাবে করছি সেটা হচ্ছে গিয়ে, প্রথমে আলুগুলো তো সেদ্ধ করে নিয়েছিলাম। এবার ওই সেদ্ধ আলুগুলোর মধ্যে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, একটু ভাজা মশলা, একটু নুন আর একটু চাট মশলা দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাটা মিস করবেন না, কারণ কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাই কিন্তু আমার মনে হয় এরমভাবে আলুর পরোটা করলে তার স্বাদটা বাড়ায়। তাই জন্য অল্প একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। আর আগে থেকে আটা আর ময়দা মিক্স করে মেখে রেখে দিয়েছিলাম, তবে এখানে আমি আটাটাই বেশি দিয়েছি, ময়দাটা কম। এবার এই ডোটা থেকে একটা করে লেচি কেটে নিয়ে আর ওই যেরকমভাবে মোমো বা পিঠের মধ্যে পুর ঢোকায় স্টাফিং করে, সেইরমভাবে স্টাফিং করে নিচ্ছি। এবার স্টাফিং করা হয়ে গেলে যেমনভাবে বেলে সেরমভাবে বেলে, আমি আজকে তবে সাদা বা সর্ষের কোনো রকম তেলেই পরোটাগুলো ভাজছি না, কারণ দেখেছি রেস্টুরেন্টগুলোতে ওরকম বাটারে আলুর পরোটাগুলো ভাজে আর খেতে অদ্ভুত যেন আলাদা একরকম স্বাদ লাগে, খুবই ভালো লাগে খেতে। আর তার সঙ্গে সেরকম কিছু তরকারি টরকারি এত তাড়াতাড়িতে আর কিছু করিনি, ওই একটুখানি সস দিয়ে জাস্ট খেয়ে নেব।
সস দিয়েও তো আলুর পরোটা খাওয়া যায়, বা কখনো আচার বা কখনো রায়তা হলেও হয়ে যায়। যাকে এ দেখুন সব কিছু হয়ে গেছে আমার। কখনো এরমভাবে পারলে আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে কিন্তু। আর তার সঙ্গে আজকের মতো ভ্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভ্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ পারলে পেজটা একটু ফলো করে নেবেন। Thank you so much for watching.